আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বাকি যে অংশের কাজ চলছিল সেটিতে দেখা যাচ্ছে গতি এসেছে। মালিবাগ রেলগেটের পর একে একে দৃশ্যমান হচ্ছে পিলারগুলো। বাসাবোর সামনেও দৃশ্যমান হচ্ছে পিলার। এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বাকি যে অংশের কাজ চলছে সেখানে বর্তমানে কি অবস্থা রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। সামনে এটি তেজগাঁও রেল স্টেশন, আর এই দিকটি চলে গেছে বিমানবন্দরের দিকে, আর এই পাশটি মালিবাগ, কমলাপুর, সায়দাবাদ হয়ে কুতুবখালীর স্থানে গিয়ে শেষ হবে। বাকি অংশের কাজ এখান থেকে চলছিল। এই পাশটিতে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এই লেনটি যারা কুতুবখালী, কমলাপুর, বাসাবো এসব দিক থেকে বিমানবন্দর, আশুলিয়া এই দিকটিতে যাবে তাদের জন্য। নিচের এই র্যাম্পটি ফার্মগেট, আর সামনে সর্বশেষ র্যাম্প হাতিরঝিল পর্যন্ত যাওয়া যাচ্ছে। সামনের এই র্যাম্পটি যারা কুতুবখালী থেকে এসে ফার্মগেটে যাবে তাদের জন্য। এখানে নিচে কারওয়ান বাজার রেল ক্রসিং, বাম পাশের এটি হাতিরঝিলে নামার র্যাম্প, আর ডান পাশের এই র্যাম্পটি এই পর্যন্তই হয়েছে। এই র্যাম্পটি হচ্ছে পান্থকুঞ্জ পার্কের সামনে থেকে যেসব যানবাহন বিমানবন্দরের দিকে যাবে তাদের জন্য। পান্থকুঞ্জ থেকে আসা র্যাম্পটি এই এক্সপ্রেসওয়েটির নিচ দিক দিয়ে গিয়ে বাম পাশে গোল হয়ে ঘুরে সামনে এক্সপ্রেসওয়ের উপর দিক দিয়ে এসে এই স্থানটির সাথে সংযুক্ত হবে। এখানের কাজটি হয়ে গেলে র্যাম্পটি দেখতে এরকম হবে। হাতিরঝিল এবং পান্থকুঞ্জ পার্কের সামনের অংশের কাজটি বন্ধ আছে। এছাড়া সামনের দিকের কাজগুলো চলছে। ডান পাশটি পান্থকুঞ্জ পার্কের দিকে গেছে। এই স্থানে পিলারের জন্য পাইলিং হয়েছিল। এটি পান্থকুঞ্জ পার্ক। এখান থেকে এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে উঠানামা র্যাম্প হওয়ার কথা ছিল। পরিবেশবাদীরা দীর্ঘদিন ধরে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন যেন পার্কের এই স্থানটিতে র্যাম্প না নেওয়া হয়। পরবর্তীতে হাতিরঝিল এবং এই অংশে নির্মাণ কাজ নিষেধাজ্ঞা চেয়ে হাইকোর্টে রিট করা হয়, ফলে এখানে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই স্থানের বিষয় সুরাহা না হওয়া পর্যন্ত বর্তমানে কাজটি বন্ধ থাকবে। বাকি অংশের কাজগুলো চলছে। কারওয়ান বাজার রেল ক্রসিং এর এখান থেকে সামনের দিকটিতে কি অবস্থায় রয়েছে চলুন সেটি দেখে আসি। হাতিরঝিল এবং পান্থকুঞ্জ পার্কের যে সীমানা সেটির বাইরের অংশের কাজগুলো চলছে। এখানেই উঠানামা র্যাম্পের পিলার, কিছু পিলারের উপর গার্ডারগুলো বসানো হয়েছে। এখান থেকে সামনের দিকটি মালিবাগে গেছে। এবার এদিক দিয়ে যাওয়ার পথে দেখতে পেলাম এক্সপ্রেসওয়ের উপরের অংশের বেশ খানিকটা জায়গা জুড়ে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। কাজগুলো যত দ্রুত হবে এটি সকলের জন্যই ভালো হবে। মাঝে দীর্ঘদিন কাজ বন্ধ ছিল, যার ফলে এটি নির্মাণ ব্যয়ও বেড়ে গেছে। বাম পাশের এই স্থানটিতে একটি র্যাম্প হবে। হাতির ঝিলের পর এটি হবে এখানে নামার র্যাম্প। এই র্যাম্পটি হচ্ছে যারা বিমানবন্দরের সামনে থেকে এসে পান্থকুঞ্জে যাবে তাদের জন্য। হাতির ঝিল এবং পান্থকুঞ্জের অংশের কাজটি বন্ধ না থাকলে এতদিনে পিলারের উপর গার্ডারগুলো বসে যেত। ডান পাশে এটি নামার র্যাম্প। এই র্যাম্পটির উপরও দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এই র্যাম্পটি হচ্ছে যারা কুতুবখালীর দিক থেকে এসে, র্যাম্পটি এখানে দুটি ভাগ হবে, একটি চলে যাবে পান্থকুঞ্জ পার্কের দিকে আর আরেকটি সোনারগাঁ হোটেলের সামনের দিকে। বাম পাশের এখানে আরেকটি র্যাম্প, এটি যারা পান্থকুঞ্জ থেকে সামনে কমলাপুর কুতুবখালীর দিকে যাবে তাদের জন্য। এখানে নিচে রেল লাইন মালিবাগের দিক পর্যন্ত এখানে উপরে বেশ খানিকটা জায়গা জুড়ে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে।
এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যখন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সাথে সংযুক্ত হবে, তখন এই দুটো এক্সপ্রেসওয়ে মিলে এটির দৈর্ঘ্য দাঁড়াবে 43.7 কিলোমিটার। দুটো এক্সপ্রেসওয়ের পুরো অংশের কাজটি হয়ে গেলে তখন উত্তরবঙ্গের যানবাহন ঢাকার মূল সড়কগুলো ব্যবহার না করে এক্সপ্রেসওয়ে দিয়ে চট্টগ্রাম এবং সিলেট মহাসড়কের দিকে যেতে পারবে। সিলেট মহাসড়ক এবং মাওয়ার দিকে যাওয়ার জন্য নতুন করে র্যাম্প তৈরি করা হবে। আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেসব যানবাহন পূর্বাচলে যাবে এবং পূর্বাচল থেকে আশুলিয়া হয়ে চন্দ্রার দিকে যাবে, পূর্বাচল এক্সপ্রেসওয়ে শুরুর স্থানে সেখানে দুটি র্যাম্প তৈরি করা হবে। উত্তরবঙ্গের যানবাহন চট্টগ্রাম এবং সিলেট মহাসড়কে যাওয়ার জন্য আরেকটি রুট ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে, যেটি গাজীপুরের ভোগড়া থেকে মীরের বাজার, কাঞ্চন সেতু, ভুলতা হয়ে মদনপুরে গিয়ে শেষ হচ্ছে। সামনে এই পর্যন্ত গার্ডারগুলো বসেছে, এখানেও ঢালাইয়ের কাজগুলো চলছে। এখানেই মালিবাগ রেল ক্রসিং। এবার মালিবাগ রেল ক্রসিং এর স্থানে চলে এসেছি। পিলারের যে কাজ সেটি সামনের এই পর্যন্তই হয়েছিল, এখান থেকেও বাকি অংশের পিলারের কাজগুলো চলছে। বাম পাশের এখানেই হতে যাচ্ছে bangladesh এর সবচেয়ে উঁচু ভবন, 45 তলা বিশিষ্ট টিএ টাওয়ার। এই ভবনটি নির্মাণ করছে ট্রপিক্যাল হোমস। এটি নির্মাণ কাজ হয়ে গেলে ভবনটি দেখতে এরকম হবে। এক্সপ্রেসওয়ের বাকি অংশ এখান থেকে সামনে খিলগাঁও flyover এর দিকে গেছে। এখানেও দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে পিলারের কাজগুলো হয়েছে। এখানের পিলারগুলো সড়কের মাঝ দিয়ে যাচ্ছে। মালিবাগ থেকে এক্সপ্রেসওয়ের বাকি অংশটি সড়ক দিয়ে যাচ্ছে। আর একটু সামনে খিলগাঁও flyover, সেই স্থানটিতে এখনো কাজ শুরু হয়নি। flyover টির অপর প্রান্তের এখান থেকে বাকি অংশের কাজ চলছে। বাসাবোর এখানে উঠানামার জন্য র্যাম্প থাকবে। হাতিরঝিল থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত সেখানে বেশিরভাগ পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। আর মালিবাগ থেকে এই পর্যন্ত এখানের কাজগুলো হয়ে গেলে বাসাবো, কমলাপুর এই অংশ থেকে বিমানবন্দরের দিকে যাওয়া যাবে। ডান পাশেই কমলাপুর রেলওয়ে স্টেশন। এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য স্থানে একটি টোল প্লাজা হওয়ার কথা রয়েছে।
সামনে এই স্থানে দেখা যাচ্ছে একটি পিলার দৃশ্যমান হয়েছে, বাকি পিলারের জন্যও কাজ চলছে। এখান থেকে সড়কটি একদম সোজা সায়দাবাদের দিকে গেছে। বাম পাশের যে মাঠ, সংস্কারের পর ফিনিশিং এর কাজগুলো হয়ে গেছে। ডান পাশে টিটিপাড়া আন্ডারপাস, এখান থেকে একটি র্যাম্প এই দিক দিয়ে কমলাপুরে যাওয়ার কথা রয়েছে। এটি হচ্ছে সায়দাবাদ, সামনে Sayedabad bus terminal. Dhaka elevated এক্সপ্রেসওয়েটি এখানে এসে ডান দিকে যাত্রাবাড়ি হয়ে কুতুবখালীর দিকে যাবে। ডান পাশের এখানে কিছু পিলারের কাজ হয়েছে, এর আগে এসে যেরকম দেখেছিলাম অনেকটা সেরকমই রয়েছে। এটি যাত্রাবাড়ি মোড়, এখানে সড়কের ডান পাশটি চলে গেছে মাওয়া, বাম পাশটি ডেমরা হয়ে সিলেট মহাসড়কের দিকে গেছে। এখান থেকে দুপাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য র্যাম্প হওয়ার কথা রয়েছে। আর বাকি অংশটি এখান থেকে সামনে সোজা গিয়ে আরেকটু সামনে যে টোল প্লাজা রয়েছে সেটির সামনে গিয়ে শেষ হবে। সড়কের সামনের দিকটি চলে গেছে কাঁচপুর সেতুতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।